এই ব্লগার সুমন ভাইয়া, তুমি এদিকে ব্লগ করো।
আরে ভাইয়া কেমন আছো ভাইয়া তোমরা?
আলহামদুলিল্লাহ ভাই, দোয়া করো।
ইনশাল্লাহ আমি যাবো ঈদের পর দিন।
যাচ্ছি আমরা, তুমি এখানে দাঁড়ায় আছো,
এই তুমি কি বলতে চাও? হ্যালো গাছ, দেখেন ঈদের চাপ, ঈদের যাত্রার পথে দেখেন সরকারের কি কাজ, সেরকম রাস্তা মেরামত করতে আছে দেখেন। যাক ভালো দিক, ইনশাল্লাহ সবাই রাস্তা মেরামত করার সময় সবাই সাপোর্ট দিয়ে যাবেন এইভাবে, যাতে যান চলাচল যেন ভালো হয় ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। এই দেখেন সকাল থেকে এই রোডটায় প্রচণ্ড জাম, ভোর 5টা থেকে এই রাস্তার জ্যাম মানে সেরে না। এখন একটু হালকা পাতলা জাম, এখন রাস্তায় যানবাহন কম আছে, তাও মোটামুটি এই যে পুলিশ নিয়ন্ত্রণে আছে, যাক জাম এখন বেশি একটা নাই। যাই হোক আল্লাহ ভরসা। আকাশে ঘন ঘন মেঘ, হালকা হালকা বৃষ্টি। সবার জন্য দোয়া করি, সবাই জানি যাত্রাপথ জানি ভালো হোক ঈদের টাইমে। যাক আমি এখন রাস্তা একটু দিকে আমি হাঁটবো, দেখি সামনে কি অবস্থা জ্যামের। এই দেখেন সকাল থেকে এই যে রোডটা যে দেখেন প্রচণ্ড জ্যাম ছিল সকাল থেকে, মানুষ যে হাঁটবে সেই চলাচলই বন্ধ হয়ে গেছিল।